হ্যালো এভরিওয়ান, আজ আপনাদের সাথে শেয়ার করব full body whitening natural home remedy, যেটা আপনি ব্যবহার করলে আপনার পা থেকে মুখ পর্যন্ত সাদা ধবধবে ফর্সা হয়ে যাবে, শরীরের মুখের যে কোনো কালো দাগ ছোপ তুলে দেবে, চেহারা চাঁদের মতো উজ্জ্বল হবে, যা দেখে লোকে আপনার পিছু পিছু ঘুরবে। চলুন তবে দেখে নিই কীভাবে এই ম্যাজিক্যাল রেমেডিটা প্রস্তুত করবেন। প্রথমেই লাগবে গাজর। গাজর ভালো করে ধুয়ে চুলার আগুনে 1 মিনিটের মতো আমি একটু ঝলসে নিয়ে আছি। এরপরে এই গাজরটা অর্ধেকটা পরিমাণ আমি কেটে নিয়েছি খোসাসহ, আর একটা আলু ভালো করে ধুয়ে খোসাসহই কেটে নিয়েছি। এবং দুটো জিনিস পানি ছাড়া পাটাতে প্রথমে আমি শিল দিয়ে থেতো করে নিয়ে হালকাভাবে পিষে নিয়েছি, আর হাত দিয়ে চিপে আলু এবং গাজরের রসটা একটা বাটিতে নিয়ে নিয়েছি। এটাতে কিন্তু পানি ব্যবহার করা যাবে না, পানি না ব্যবহার করলেই বেটার রেজাল্টটি পাবেন। এরপর এখানে দুই টুকরো লেবু নিয়েছি, লেবুর রসটা এখানে চিপে দিয়ে দিয়েছি, প্রায় 1 চামচের মতো লেবুর রস ব্যবহার করেছি। লেবু ব্যবহার করলে যাদের প্রবলেম হয় ত্বকে তারা লেবুটা এখানে বাদ দিতে পারেন, আপনারা চাইলে একটু মধুও অ্যাড করে দিতে পারেন এখানে। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ বেসন এবং 1 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি চাউলের গুঁড়া। আপনারা চাইলে কিন্তু আরও একটি জিনিস অ্যাড করতে পারেন, সেটা হচ্ছে মুলতানি মাটি। এবার ভালো করে মিশিয়ে নিলেই প্রস্তুত হয়ে যাবে ফুল বডি হোয়াইটনিং এই রেমেডিটা। আপনি এটা যখন ব্যবহার করবেন পুরো আশ্চর্য হয়ে যাবেন, ম্যাজিকের মতো কাজ করে। এটা আপনার শরীরের মুখের ময়লা সঙ্গে সঙ্গে তুলে দেবে, অনেক বেশি ক্লিয়ার এবং পরিষ্কার দেখা যাবে, স্বচ্ছ দেখা যাবে। প্রথমবার ব্যবহারেই আপনি রেজাল্টটি বুঝতে পারবেন। আমার হাতে একটু লাগিয়ে দেখাচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। পুরো শরীরে আপনি লাগাতে চাইলে গোসলের সময় ব্যবহার করতে পারেন সাবানের পরিবর্তে। এটা দিয়ে আপনি ঘষে নেবেন হাত পা, গলা, ঘাড়, শরীরের সমস্ত জায়গাতেই লাগাতে পারেন। সেক্ষেত্রে প্যাকটি বেশি করে প্রস্তুত করে নেবেন। এটা লাগিয়ে রাখার প্রয়োজন হবে না, আপনি হাতে নেবেন এবং আপনার শরীরে ঘষা দিবেন, প্রেস করে জোরে জোরে ঘষে নেবেন। এরপরে গোসলটি আপনি করে নেবেন। এভাবে আপনি প্রতিদিন রেগুলার এটা ব্যবহার করতে পারেন গোসলের সময়। প্রথমবার ব্যবহারের রেজাল্ট আপনি বুঝতে পারবেন, দেখবেন সঙ্গে সঙ্গে শরীর থেকে অনেক ময়লা কেটে যাচ্ছে, অনেক পরিষ্কার স্বচ্ছ দেখা যাচ্ছে এবং শরীর আপনার অনেক বেশি মসৃণ হয়ে গেছে। রেগুলার যদি আপনি বেশ কয়েকদিন ব্যবহার করেন আপনার শরীর কিন্তু সাদা ফর্সা হয়ে যাবে। জন্মগতভাবে যারা কালো তারা যে ফর্সা হয়ে যাবে তেমনটা কিন্তু নয়। যারা ফর্সা ছিলেন, শরীরে কালচে ভাব চলে এসেছে, কালো কালো হয়ে গেছে, তারা এটা যদি নিয়মিত ব্যবহার করেন আগের অবস্থায় ফিরে আসবে, কালচে ভাব তুলে দেবে, দাগ ছোপও তুলে দেবে। আর ত্বকের যত্নে আপনি যদি এটা ব্যবহার করতে চান তাহলে সপ্তাহে শুধুমাত্র দুদিন আপনার মুখে এটা ব্যবহার করতে পারবেন, তাও আবার রাতের বেলায় এটা আপনাকে লাগাতে হবে। পুরো মুখে আপনি খুব সুন্দর করে রাতের বেলাতে এটা লাগিয়ে দেবেন, 20 মিনিট অপেক্ষা করবেন এবং মুখটি ধুয়ে নেবেন। এটা আপনার মুখের যে কোনো কালো দাগ ছোপ, মেস্তা, ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস, চোখের নিচের কালো দাগ, পিম্পলসের দাগ এগুলো দূর করে দেবে এবং ত্বকটা অনেক বেশি ক্লিন করবে, পরিষ্কার করবে, অনেক বেশি ফর্সা করে তুলবে। ভালো লাগলে ট্রাই করে দেখবেন। ধন্যবাদ সবাই।